যোগ শিখুন মাত্র এক মিনিটে। আমরা জাস্ট দুইটি নিয়ম যদি মনে রাখতে পারি তাহলে যে কোনো বীজগণিতের যোগ করে ফেলতে পারবো। নিয়ম দুটি কি? নিয়ম দুটি হচ্ছে, মনে রাখবো যে একই চিহ্ন হলে যোগ করব, চিহ্ন নিব দুটির একটি, ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করব, চিহ্ন নিব বড় পদের সামনেরটি। চলুন দেখা যাক। এখানে সেভেন এক্স এবং টু এক্স দুইটার সামনে প্লাস আছে, একই চিহ্ন, তাহলে আমরা যোগ করব। সাত আর দুই যোগ করলে নাইন, দুইটা এক্সের মধ্যে একটা এক্স বসে গেল। দুইটা একই চিহ্ন, একই চিহ্ন হলে আবার কি হবে? যোগ হবে। পাঁচ আর তিনে আট, দুইটা ওয়াইয়ের মধ্যে একটা ওয়াই বসে যাবে এবং চিহ্ন হবে দুইটার একটি। মাইনাস চিহ্ন হচ্ছে ভিন্ন, ভিন্ন চিহ্ন হলে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে সাত থেকে পাঁচ গেলে টু, যা আছে তা বসবে। এখন চিহ্ন নিব বড় পদের সামনে, বড় হচ্ছে সেভেন, তাহলে বসবে প্লাস।